এটা হলো HERITAGE TPA। এখানে বিভিন্ন ব্যাংকের যে মেডিক্লেম ইন্স্যুরেন্স পলিসি এগুলো জমা করে, যেরকম রয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যেরকম রয়েছে ইউনিয়ন ব্যাংক, এগুলো সব আন্ডারটেকিং গভর্নমেন্ট ব্যাংক। এটা থার্ড পার্টি ইন্স্যুরেন্স, হেরিটেজ ইন্স্যুরেন্সের অফিস। এখান থেকে দূরের যে জায়গাগুলো সেগুলো দেখা যায়। এইদিকে ব্যাঙ্কশাল কোর্ট রয়েছে, এইদিকে নিচ, এইদিকে রয়েছে সাউথ ইন্ডিয়ান ব্যাংক, এদিকটা ব্যাঙ্কশাল কোর্ট, এইটা private bank, South Indian Bank. এটা রয়েছে থার্ড ফ্লোরে হেরিটেজ ইন্স্যুরেন্স TPA office, এই থার্ড ফ্লোর। অসুবিধা তো নেই, তাহলে বেরিয়ে যাচ্ছি, ভালো থাকবেন। এখানে ইন্স্যুরেন্স কোম্পানির অফিসের পাশাপাশি এখানে ল অফিসও রয়েছে। এখানে ল প্র্যাকটিস করা হয় এবং যারা ল প্র্যাকটিস করে, ল এর চর্চা করে, এখানে সেটাও রয়েছে এই বিল্ডিং এ। সব মারোয়ারি, দেখুন সব অ্যাডভোকেট, লয়ার সার্ভিস এখানে রয়েছে। সব মারোয়ারি সব রয়েছে। মারোয়ারিরাই দখল করে নিয়েছে বাঙালিদের এরিয়া। বড় বিল্ডিং, এটাই তো হয়। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলের বিল্ডিং এগুলো। এখানে ঠাকুর বসা উচিত ছিল। দেখুন এখানে বাইক পার্কিং হয়, পার ডে 30 টাকা করে। South Indian bank. এদিকটা হচ্ছে ডালহৌসির রাস্তা, দুদিকে কোর্ট, কোর্টের রাস্তা। এখানে বেল বিক্রি হচ্ছে, বেল।
ডালহৌসির রাস্তা, ডিম পাউরুটি পোচ। এখানে বাবার মন্দির রয়েছে। ডালহৌসির হাইকোর্টের দিকে যেতে এখানে রয়েছে Utkarsh small finance bank, Kotak Mahindra ব্যাংকের এটিএম, বিনোদ বিহারী নাগ গণেশ চন্দ্র দত্ত, এই মিষ্টির দোকানটা এখানে বিখ্যাত। সুপ্রিম কোর্টের যত কেস হয় সুপ্রিম কোর্টের, সেই কেসগুলো এখানে হ্যান্ডেল করা হয় এই জায়গাটায়। আইবিসি এখানে। এখানে রয়েছে BSNL customer service, Kolkata telephone office. রাস্তাটা ফাঁকা ফাঁকা এখন, যেহেতু আজকে ছুটির দিন। দেখো দাদু এখানে ফল বিক্রি করছে, এখানে আখ বিক্রি করছে কাকা। ডালহৌসির রাস্তাঘাট তুলনামূলকভাবে আজকে ফাঁকা, কারণ আজকে বুদ্ধ পূর্ণিমার ছুটির দিন, সেই জন্য অনেকটা ফাঁকা। কারণ এই রাস্তাটা এতটা পরিমাণে জ্যাম থাকে যে মানুষ হাঁটাচলা করার পর্যাপ্ত সময় পায় না বা হাঁটাচলা করতে পারে না, সেই তুলনায় আজকে অনেকটা ফাঁকা। এখানে পুরো গাড়ি পুরো ভর্তি থাকে এই জায়গাটা। এই দিকটা রাইটার্স বিল্ডিং, এই দিকটা বিএসএনএল অফিস, টেলিফোন ভবন, পুলিশ বুথ ক্যাম্প। এই যে রাস্তার চত্বরটা, এটা পুরোপুরি ভাবে যেদিনকে প্রত্যেকটা অফিস খোলা থাকে, কোনো হলিডে ছুটি থাকে না, পুরোটা ভর্তি থাকে। আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমার ছুটি, সেজন্য রাস্তায় মানুষজন কম। আর এখানে সরকারি সংস্থা, আধা সরকারি সংস্থা এগুলো আজকে বন্ধ, শুধু প্রাইভেট অফিস খোলা, সেই জন্য ভিড়টা অনেক কম। না হলে এই সকালে পা দেওয়ার মতো অবস্থায় থাকে না এই ডালহৌসি চত্বর। হংকং হাউস, বিভিন্ন রকম বিদেশি সংস্থাও এখানে রয়েছে। এই যে দেখা যাচ্ছে ব্যাংক অফ ইন্ডিয়া, এই দিকটা রাইটার্স এর পার্ক ছিল ব্যাংক অফ ইন্ডিয়া, আর এই দিকটা হচ্ছে টেলিফোন ভবন। এই যে টেলিফোন ভবন দেখা যাচ্ছে ডালহৌসি, দেখা যাচ্ছে standard building, government of West বেঙ্গলের ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট রেগুলেটরি কমিশন আছে এখানে।
এদিক দিয়েও যাওয়া যাবে রাইটার্স, এই দিক দিয়েও যাওয়া যাবে রাইটার্স। এইটা টেলিফোন ভবন, স্টেট ব্যাংক আছে, ব্যাংক অফ ইন্ডিয়াও আছে, দুটোই পাশাপাশি। অফিস অফ লোক আদালতের একটা বিল্ডিং, টেলিফোন ভবন। টেলিফোনের যত কাজকর্ম, যত রকম বিএসএনএল এর কাজকর্ম সব এখান থেকে সম্পাদিত হয়, এখান থেকে ইনস্ট্রাকশন যায়। এটা হেড অফিস।